এই যে কি নাম? সন্তান হারামা। আচ্ছা আচ্ছা, এই যে সন্তান হারামা, ও কি কথা বলতে পারো? তোমার নাম কি? সন্তান হারামা, আপনার নাম কি? আচ্ছা, উনি বাগরুদ্ধ, উনি আসলে সন্তান হারায় অনেক বাগরুদ্ধ হয়ে গেছে। আমরা এই যে সন্তান হারা একজন মা পেয়েছি, উনি তার সন্তানকে হারিয়ে এখন বাগরুদ্ধ, কোনো কিছু বলতে পারতেছেন না আপাতত। আগামীতে বলবে, সমস্যা নাই। তার জন্য আমরা বিশেষ পুরস্কারের ব্যবস্থা করবো। ওনার স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে। ওর নাম কি? শিফা। কাছে শিফা আমাদের ক্ষুদ্র প্রতিযোগী। উনি স্বামী সন্তানকে হারিয়েছেন, এখন উনি বিধবা। ওনার মেয়ে ওনার সাথে আছে, নাতনি সাথে আছে। ওনারা এসেছেন আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আহ, ওনার মুখ থেকে কিছু শুনতে চাই আমরা। আপনার ছেলে হারানোর ব্যথা আমাদের একটু শেয়ার করুন।
মুক্তিযুদ্ধের সময় যে মানুষকে বাঁচা বাজাইয়া স্বাধীনের সময় আমি তার আমি বাবা দুজন
আচ্ছা আচ্ছা, কান্না করবেন না, কান্না করবেন না, আমরা আসি আসি। আপনার সন্তান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমাদের দেশ, এজন্য আমরা তার জন্য তার প্রতি কৃতজ্ঞ, আপনার কাছেও আমরা কৃতজ্ঞ। আমরা আপনি দেশবাসী সম্পর্কে কিছু বলুন।
আমাকে কইছে এত বছর আমাকে পানা বাজার কষ্ট করিয়া আমি কিছু সবার কাছে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিষয়টা আমরা বিবেচনায় রাখছি। আমরা ইনশাআল্লাহ পুরস্কার বিতরণের সময় আপনাদের জন্য ভালো কিছু ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
দিবস উপলক্ষে আমি খুবই আনন্দিত। আমারও ভালো বছর মনের কথাগুলো বলতে পারলাম।
পুরস্কার বিতরণের সময় দয়া করে এভাবে আসবেন। আমরা আসরের পরে।
বেশি করে দিন না তিনি কিনা দিয়া
আচ্ছা আচ্ছা, টেনশন নেন না, টেনশন নেন না, হবে হবে।
বাহান্ন বছর বুড়ি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওর জন্য সুপাত্রের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
তরুণ সমাজের পক্ষ থেকে, ভোগনগর সরকার পাড়া তরুণ সমাজের পক্ষ থেকে নানি দাদিকে দেওয়া হলো খুশি করে।
সকলের জন্য দোয়া করবেন, ভোগনগরের গ্রামবাসীর জন্য দোয়া করবেন, তরুণ সমাজের জন্য দোয়া করবেন।